কবি নজরুল ইসলামের প্রথম ছেলেটির নাম ছিল বুলবুল। কবি তার এই ছেলেটিকে খুব ভালোবাসতেন। বুলবুলকে গড়ে তুলতে চেয়েছিলেন তার মতো করে, তার জীবন ও যৌবন ফুলের মতো সাজাতে চেয়েছিলেন। বুলবুলের গলাও ছিল অসাধারণ মিষ্টি। কবির সাথে যারা আড্ডা দিতে আসতেন তারাও আদর করতেন, তার মুখের কথা শুনে অবাক হতেন। শুধু কি তাই, কবি যখন হারমোনিয়াম হাতে নিয়ে কোনো সুর বাজাতেন, ছোট্ট বুলবুল সবাইকে তাক লাগিয়ে দিতেন। কবি কোন গানটি গাইবেন এই বাজনার তালে তালে, সেটা বুলবুল সবাইকে শুনিয়ে দিতেন। তার গলার গানও ছিল অসাধারণ। কবির বন্ধুরা তার গলার গান শুনে মুগ্ধ হয়েছিলেন। কবি যেখানে যেতেন এই ছোট খোকাকে সাথে নিয়ে যেতেন। বুলবুলকে নিয়ে কেটে যেত তার হাসি আনন্দে ভরা উচ্ছ্বাস সময়গুলো। বাধা বন্ধনহীন কবির ছন্ন ছাড়া জীবন ধীরে ধীরে সুশৃঙ্খল হয়ে উঠেছিল বুলবুলকে ঘিরে। কবি নজরুলের কপালে শোক বেশি দিন সইল না। অল্প বয়সে কবির ছেলেটি অসুখে ভুগে পরপারে চলে গেলেন। আর কবি লিখলেন, ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুল। আদরের এই প্রথম সন্তান যখন মারা যায়, কবিকে একেবারে ভিতর থেকে ভেঙে চুরে দিল। জীবনের প্রথম যে স্বপ্ন শোধ অবেলায় টুকরো টুকরো হয়ে গেল সে সদা হাস্যপ্রাণ কবি নজরুলের মুখ। কাঁদতে কাঁদতে কবির দু চোখ ফুলে গিয়েছিল। নাওয়া খাওয়া ভুলে চঞ্চল কবি নজরুল ইসলাম একেবারে নীরব হয়ে গেলেন। কতখানি শোকে বিদ্রোহী কবি পাথর হয়ে চুপ হয়ে যেতে পারেন তা অনুমান করা হয়তো কিছুটা সম্ভব। বুলবুলের সব খেলনা, জামা কাপড় কবি পরম আদরে সাজিয়ে রেখেছিলেন। তাকে সান্ত্বনা জানিয়ে তার বন্ধুরা যেসব চিঠিপত্র পাঠাতেন সেসব পড়ে কবি জোরে জোরে কেঁদে বুক ভাসাতেন। বুলবুলের চিকিৎসায় তার অনেক টাকাও খরচ হয়েছিল। কাজেই মৃত্যুর সুখের সাথে এবার যোগ হলো অর্থ শোক। ভরাক্লান্ত কবি কাছে এই দিনগুলো ক্রমে অসহনীয় উঠছিল। এমনই সময় তার কাছে প্রস্তাব নিয়ে আসে, এর গান লিখুন। নজরুল এই গানটি তখন লিখে, ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমারই প্রাণের বুলবুল। পঞ্চানন ঘোষাল নামে একজন কলকাতার তরুণ পুলিশ অফিসার, যিনি কাজী নজরুল ইসলামকে খুব ভালোবাসতেন এবং তার সাথে প্রায় গল্প করতে আসতেন। একবার কবির বাসায় তল্লাশির হুকুম হয়। সেই হুকুম যে দল, সেই দলে পঞ্চানন ঘোষাল কেও দায়িত্ব দেওয়া হয়। গোয়েন্দারা দরজায় কড়া নাড়লেন কবির ঘরের। কাজী নজরুল দরজা খুলে দিলেন এবং সঙ্গত কারণে তরুণ অফিসার এবং দুইজনই পরস্পরকে না চেনার ভান করে রইলেন। গোয়েন্দা পুলিশের দল কবির ঘরে সবকিছু তছনছ করে তল্লাশি চালাচ্ছে। কবিও তাদের যথাসম্ভব বাক্স খুলে খুলে দেখাচ্ছেন। হঠাৎ ঘরের কোণে পরম যত্নে উঠিয়ে রাখা একটি বক্সে নজর পড়ল তাদের। তারা সেটি খুলে দেখতে চাইল। কবি অসহায়ের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত বাড়িয়ে বলে উঠলেন, না না, ওটাতে হাত দিবেন না যেন। কবির বিচলিত মুখভঙ্গি দেখে পুলিশের সন্দেহ তীব্র হলো। তাদের একজন সজোরে সেটি খুলতেই বাক্সটি থেকে ঝরে পড়ল কিছু খেলনা আর ছোট ছোট জামা কাপড় সহ অন্যান্য সামগ্রী। এভাবে সেগুলো আছড়ে মাটিতে পড়তে দেখে কবির দু চোখ পানিতে ভরে গেল। ঝরঝর করে তিনি কেঁদে দিলেন সবার সামনে। এমন সুকঠিন মুখখানা তার ব্যথায় ও দুঃখে কালো হয়ে এলো। এই খেলনা ও ব্যবহার্য সামগ্রীগুলো ছিল কবির আদরের সন্তান ছোট্ট বুলবুলের। তার মৃত্যুর পর এইসব বুকে জড়িয়ে কবি সান্ত্বনা খুঁজে পেতেন। আদর আর চুমোয় পৌঁছে দিতেন বুলবুলের গালে। পঞ্চানন ঘোষাল তার এক লেখায় নিজেকে অত্যন্ত ব্যর্থ লজ্জিত উল্লেখ করে লিখেছেন, এরপর কত মানুষের কত ঘর তল্লাশি করেছি, কিন্তু সেদিনের মতো এমন কষ্ট আর লিখলেন তার বুলবুলকে নিয়ে। শুধু গানই নয়, অনেক কথা, অনেক অব্যক্ত কথা। আমার কাননে বুলবুলি উড়ে গেছে, যে দেশে গেছো তুমি সে কি বুলবুলিস্তানের ইরানের চেয়েও বেশি সুন্দর? আরেক জায়গায় লিখছেন কবি, আমি যখন আমার পথ খুঁজছি তখন আমার প্রিয়তম পুত্রটি সেই পথের ইঙ্গিত দেখিয়ে আমার হাত পিছলে মৃত্যুর সাগরে হারিয়ে গেল। মৃত্যু এই প্রথম আমার কাছে ধর্মযাজক রূপে দেখা দিল। সে মৃত্যুর পশ্চাতে আমার অন্তরাত্মা নিশিদিন ফিরতে লাগলো। ধর্মরাজ আমার পুত্রকে শেষবার দেখিয়ে হেসে চলে গেলেন। এ শোকময় কবি প্রায় ধ্যানমগ্ন থাকতেন, নীরব হয়ে দিন কাটাতেন। এমনকি এক দুরন্ত কবি তার বন্ধুদেরকে, যাদেরকে নিয়ে দিন রাত ভুলে হাসি আড্ডায় মেতে থাকতেন, তাদেরকে একেবারে ভুলে গেলেন। আমি একবার তিনি বলেও ফেললেন, আমি এই ভারতের সর্বসেরা ধ্যানমগ্ন ব্যক্তি। কবির যাবনে বুলবুলের মৃত্যু যে ধাক্কা লেগেছিল তা তিনি নির্বাক হওয়ার আগ পর্যন্ত আর ভুলতে পারেন।
কবিতার আগুনে জ্বালাময়ী লেখায় আর ভরাট গলার টানে যে কবি পুরো বাংলাকে জাদুগ্রস্ত করে মোহময় করে রাখতেন, এমন বিদ্রোহী আর অশান্ত কবি নজরুলের মমতাময় মনের এমন প্রকাশ দেখে তার বন্ধুরাও নিশ্চুপ হয়ে থাকলেন।